বাংলাদেশে এই যে চিকিৎসার এটা একটা পদ্ধতিকে মানুষ আঞ্চলিক ভাষায় কবিরাজি হিসাবে জানে। আমাদের রাকি ভাইদের কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা যেন সাধারণ কবিরাজদের মতো না হয়, এটার জন্য আবেদন রইল। আমি এই পর্যন্ত অনেক রাকির কাছে রুগী পাঠানোর পরে দেখছি 2 মিনিটের মধ্যে কবিরাজদের মতো সব বইলা দেয়। ওরা এসে কয় যে হলো ওই যে সাধু চণ্ডালের মতো এই লোক ওইরকমই। আমি রাকিদের লিডারশিপ যারা আছেন তাদেরকেও বলবো এই বিষয়টা একটু দৃষ্টি দেওয়ার জন্য। এটাই যে সুন্নাহ পদ্ধতির একটা চিকিৎসা ব্যবস্থা এবং এই চিকিৎসা ব্যবস্থাটা যে রিয়েলি নববী ব্যবস্থাপনা, এইটা সমাজে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আপনারা একটু কাজ করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি এবং একজন কবিরাজ যদি সেম হয়ে যান তাহলে এইটা অনায়াসেই এক সময় মরে যাবে, এইটা আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হব। দয়া করে রাকিদেরকে আমি এটা আবেদন করছি যে অবশ্যই আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ এগুলো যেন সত্যি নববী চিকিৎসার একটা চিকিৎসকের মতো হয় ইনশাআল্লাহ। 2 নাম্বার, অধিকাংশ রাকিগুলো তরুণ, তারুণ্যের কারণে আমাদের একটা সম্ভাবনাময়ী একটা ছেলে ছিল আমাদের AHPTVর পরিচালক আহসান হাবিব পেয়ার, শুধুমাত্র বয়স এবং তার নির্দেশনা যাদেরটা মেনে চলতো, যোগ্য মানুষের অভাবে এই সম্ভাবনাময়ী একটা তরুণ নষ্ট হয়ে গেছে। আমি সিনিয়রদেরকে বলবো আমাদের তরুণ রাকি যারা আছে বা তরুণ এই সেক্টরে যারা কাজ করছেন, অবশ্যই মাসোয়ারা করার ক্ষেত্রে, এগুলোরও উন্নয়নের ক্ষেত্রে সিনিয়রদের পরামর্শ, যোগ্য ব্যক্তিদের, যোগ্য আলেমদের সাথে সুসম্পর্ক পরামর্শ রেখে এই কাজ চালু রাখবেন, করবেন, যেন পরবর্তী সময়ে আমরা সামাজিক কিছু ফেতনা আছে আর এগুলার রুগী ম্যাক্সিমাম বেটিসল মানুষ তথা মেয়ে মানুষ, এইটার একটা বড় সমস্যা রাকিদের মধ্যে আমি জেনেছি, দেখেছি এবং পেয়েছি। সুতরাং সিনিয়রদেরকে বলবো নববী চিকিৎসার নামে যে যেন নতুন এক ফেতনার উদ্ভব আমাদের দ্বারাই না ঘটে, এই ব্যাপারে সতর্ক থাকার জন্য সিনিয়রদের সাথে সুসম্পর্ক রাখা, যোগ্য ব্যক্তিদের সাথে আমাদের কমিউনিকেট রাখা, যেন আমরা অসময়ে ঝরে না পড়ি, আমাদের দ্বারা নতুন একটা ফেতনা যেন সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই নববী চিকিৎসা ব্যবস্থাপনায় আমাদের রিজিকের সুন্দর একটি ফয়সালা, সুন্দর একটি সুস্থ সমাজ, সুন্দর একটা সুস্থ পরিবেশ, সুস্থ একটি পরিবার এবং সুস্থ জীবনের কিছু অধিকারী মানুষ যেন আমাদের খেদমতের মাধ্যমে তৈরি হয়, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।